আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এটি স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা যেমন দাউদ, একজিমা, চুলকানি এসব সমস্যার অনেক কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটির নাম হচ্ছে ক্যান্ডিফাস্ট এসবি। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ক্যান্ডিফাস্ট এসবি ক্যাপসুলটির জেনেরিক নেম হচ্ছে ইট্রাকোনাজল। চলুন দেখা যাক আপনারা কি কি সমস্যায় এই ক্যান্ডিফাস্ট এসবি ক্যাপসুলটি সেবন করবেন, অর্থাৎ যে যে সমস্যায় এই ক্যান্ডিফাস্ট এসবি ক্যাপসুলটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন, যেমন দাউদ, একজিমা, চুলকানি, oropharyngeal candidiasis, vaginal candidiasis, tinea pedis, tinea cruris, tinea corporis, tinea manuum, onychomycosis রোগসমূহে এই ক্যান্ডিফাস্ট এসবি ব্যবহৃত হয়। ইহা সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিস রোগেও কার্যকরী। এর মাত্রা এবং সেবনবিধি। তো এই ক্যাপসুলটি সাধারণত দিনে দুইবার খেতে হয়, তবে সমস্যার উপর নির্ভর করে এর ডোজ কম বেশি করা যেতে পারে। প্রতিনির্দেশনা: ইট্রাকোনাজল অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার উপযোগী নয়। গুরুতর যকৃতের সমস্যায় আক্রান্ত রোগীদের ইট্রাকোনাজল সেবন নিষিদ্ধ। রিফাম্পিন সেবনকারী রোগীদের ইট্রাকোনাজল গ্রহণের পরামর্শ দেওয়া হয় না। ইহা প্রাথমিকভাবে ইট্রাকোনাজলের বিপাক হ্রাস এবং পরবর্তীতে ত্বরান্বিত করে। পার্শ্ব প্রতিক্রিয়া: আমরা জানি যে প্রত্যেকটা মেডিসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি এই মেডিসিনটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, যকৃতের উৎসেচক বৃদ্ধি। এছাড়াও রয়েছে হেপাটাইটিস এবং কোলেস্ট্যাটিক জন্ডিস এবং ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ইট্রাকোনাজল সম্পূর্ণ নিষিদ্ধ। তো ভিউয়ার্স, এই ক্যাপসুলটি আপনারা আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন এবং এই ক্যাপসুলটির দাম বর্তমান বাজার মূল্য হচ্ছে প্রতি পিস ক্যাপসুল 20 টাকা পিস। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে আসে। এই ছিল ক্যান্ডিফাস্ট এসবি এর বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।